বাংলাদেশ সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি, আজকের এই মহতী অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা, অনুষ্ঠানে আগত মাননীয় মন্ত্রীবর্গ, উপদেষ্টা মণ্ডলীর সম্মানিত সদস্যগণ, সংসদ সদস্যগণ, সামরিক ও বেসামরিক কর্মকর্তাগণ এবং উপস্থিত সকল অতিথিবৃন্দ, শুভ অপরাহ্ন। সবাইকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে এই আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে স্বাগতম। আজ একুশে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস। উনিশশো একানব্বই উনিশশো নিরানব্বই সালে বাঙালির বাংলা ভাষা আন্দোলনকে বিশ্ব মানব ইতিহাসের অংশ করে রাখতে কয়েকজন প্রবাসী নতুন প্রজন্মের ভাষা সৈনিক ও তৎকালীন এবং আজকের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সরকারের ঐকান্তিক প্রচেষ্টায় ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি দেয়। আজকের এই দিনে শ্রদ্ধাভরে স্মরণ করি সকল ভাষা শহীদদের এবং ভাষা আন্দোলনে তৎকালীন সময়ে সম্পৃক্ত সকল নেতাকর্মীদের, যাদের অনেকে আজকে পরলোকগত। সম্মানিত সুধীমণ্ডলী, আজকের এই দিনে বিশেষভাবে স্মরণ করতে চাই ভাষা আন্দোলনে যার অবদান ইতিহাস থেকে মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল, যিনি না হলে আমরা এই দেশ পেতাম না, সেই ভাষা সৈনিককে, স্বাধীনতার মহান স্থপতি, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধাভরে স্মরণ করি। পঁচাত্তরের পনেরোই আগস্টে শাহাদাত বরণকারী জাতির পিতার পরিবারের সদস্যদের শ্রদ্ধা জানাই। জাতির পিতার প্রতি, সংবিধানের প্রতি বিশ্বস্ততা দেখানোর কারণে নিহত জাতীয় চার নেতার স্মৃতির প্রতি স্মরণ করি মুক্তিযুদ্ধের ত্রিশ লক্ষ শহীদ ও দু লক্ষ মা বোনদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি এই বাংলাদেশ। সম্মানিত উপস্থিতি, মহান ভাষা আন্দোলন আমাদের জাতীয় জীবনে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি ঘটনা। সাতচল্লিশের দেশভাগ পরবর্তী বায়ান্নের ভাষা আন্দোলন ছিল বাঙালির একটি বড় অর্জন। মাতৃভাষার জন্য এই জীবনদান পৃথিবীর ইতিহাসে বিরল ঘটনা। ভাষা আন্দোলনের এই আত্মত্যাগ আমাদের গণতান্ত্রিক মূল্যবোধ, বাঙালি জাতীয়তাবাদ, মুক্তিযুদ্ধের চেতনা ও ধর্মনিরপেক্ষতার প্রতীক। একুশের চেতনা আমাদের স্বাধিকার আন্দোলনের প্রেরণার উৎস। অমর একুশ আমাদের মুক্তিযুদ্ধে জুগিয়েছে শক্তি ও দেশের গণ্ডি পেরিয়ে সারা বিশ্বে আজ যথাযথ মর্যাদায় পালিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
ইউনেস্কো কর্তৃক আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণার সাথে সাথে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণায় অবদান রাখার পাশাপাশি মাতৃভাষাপ্রেমী বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঐকান্তিক প্রচেষ্টায় স্থাপিত হয়েছে এই আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট। পৃথিবীর বিভিন্ন ভাষাগোষ্ঠীর ভাষিক বৈচিত্র্য রক্ষা, মাতৃভাষা সংরক্ষণ ও বিকাশে পৃষ্ঠপোষকতা প্রদান, মাতৃভাষায় শিক্ষাদানের ব্যবস্থা গ্রহণ, বহুভাষিক শিক্ষার সুযোগ সৃষ্টি ইত্যাদি ক্ষেত্রে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট ইতিমধ্যেই কার্যক্রম গ্রহণ করেছে। বাংলাদেশ সরকারের নিজস্ব অর্থায়নে পরিচালিত হয়েছে বাংলাদেশের নৃভাষা বৈজ্ঞানিক সমীক্ষা কর্মসূচি। সমীক্ষার প্রতিবেদন প্রকাশিত হলে আমাদের এই বিষয়ক ধারণা পুনর্মূল্যায়িত হবে। আমরা আমাদের নৃগোষ্ঠীগুলোর বাস্তব অবস্থান ও তাদের ভাষিক পরিস্থিতির প্রকৃত চিত্র দেখে সে অনুযায়ী কার্যক্রম গ্রহণ করতে পারব। সম্মানিত উপস্থিতি, মাতৃভাষা প্রেমী মাননীয় প্রধানমন্ত্রী এই ইনস্টিটিউট ছাড়াও মাতৃভাষার সংগ্রামের ইতিহাস অন্বেষণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, যা আজকে এখানে উল্লেখ করতেই হয়। আমাদের বায়ান্নের ভাষা আন্দোলন পরিপূর্ণতা পাওয়ার পেছনে বঙ্গবন্ধুর অবদান এবং ভাষা আন্দোলনে উনিশশো আটচল্লিশ সাল থেকে তার নেতৃস্থানীয় ভূমিকার কথা আমরা আজ তার সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কল্যাণে প্রকাশিত Secret Documents of Intelligence Branch on Father of the Nation volume one গ্রন্থের মাধ্যমে আমরা আজ জানতে পারি জানতে পারছি। এই গ্রন্থটি বঙ্গবন্ধুর উপরে সৃজন করা গোয়েন্দা তথ্যের একটি কোষ এবং এই গ্রন্থের সর্বত্র শত শত পাতায় গোয়েন্দা দলিলে বর্ণিত আছে আমাদের মহান ভাষা আন্দোলনে বঙ্গবন্ধুর ভূমিকার কথা। এই বর্তমানে প্রকাশিত গ্রন্থটি শুধুমাত্র উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত কাভার করে, তার পরবর্তীতে আরও অনেক ভলিউম আসছে যেগুলো আমরা পাবো এবং আমরা সেখান থেকে আরও অনেক কিছু শিখব। এই গ্রন্থের একটি পর্যায়ে আমি এখানে উল্লেখ করতে চাই, ভাষা আন্দোলনের সূচনা লগ্নে নেতৃত্ব দেওয়া দেওয়ার কারণে কারান্তরীণ বঙ্গবন্ধুকে যখন প্রশাসন থেকে শর্ত সাপেক্ষে মুক্তির জন্য কারা অভ্যন্তরে তার সাথে আলোচনা করবার জন্য প্রশাসনের কর্মকর্তাগণ যান, তার একটা বর্ণনা এই গ্রন্থের চারশো একান্ন নং পাতায় দেয়া আছে, যেখানে ভাষা সৈনিক বঙ্গবন্ধু শেখ মুজিবের সাথে আলোচনার পরে জনৈক Munshi Hossain Uddin S I intelligence branch ষোলোই জুন উনিশশো পঞ্চাশ সালে স্বহস্তে লিখিত প্রতিবেদন দাখিল করেন। সেই প্রতিবেদনে কোটেশন করছি, কোটেশন মার্ক, As ordered, interviewed the security prisoner Sheikh Mujibur Rahman at Dhaka Central Jail on fifteenth of June seventeen thirty hours. In course of interview, he expressed that he was Joint Secretary, East Pakistan Awami Muslim League, and before partition he worked as a Muslim Leaguer. He did relief work in Bihar for two months under Muslim League in nineteen forty-seven. এখন he criticized the Pakistan government in nineteen fifty, এটা উনিশশো পঞ্চাশ সালে গোয়েন্দা সংস্থার রিপোর্ট থেকে বলছি, স্বহস্তে লিখিত report. He criticized the Pakistan government for not establishing any military academy and industry in East Bengal. He added, East Bengal is paying three-fourths of the whole tax of Pak government, but the education is neglected in East Bengal. এই প্রতিবেদনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বাক্যটি সেটি হলো, এই বাক্য তিনি লিখেছিলেন তখন যে security prisoner Sheikh Mujibur Rahman, he preferred to remain and die in jail than to be released conditionally. From the above, it appears that he has not changed his political views and his attitude is stiff. অর্থাৎ ভাষা সংগ্রামের সূচনা লগ্নে এই আন্দোলনের অপরাধে গ্রেফতারকৃত কারান্তরীণ ভাষা সৈনিক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শর্ত সাপেক্ষে কারাগার থেকে মুক্তির চাইতে তার রাজনৈতিক আদর্শের জন্য মৃত্যুবরণের জন্য প্রস্তুত ছিলেন। এটা উনিশশো পঞ্চাশ সালের ঘটনা। সম্মানিত সুধী, ভাষা আন্দোলন পরিপূর্ণতা পায় উনিশশো বাহান্ন সালে, আর বঙ্গবন্ধুর উপরে প্রকাশিত রিপোর্টসমূহে দেখা গেল তিনি উনিশশো পঞ্চাশ সালে আমৃত্যু সংগ্রামের প্রস্তুতি নিচ্ছিলেন কারা অভ্যন্তরে বসেই, এবং কোনো ধরনের শর্তের কাছে তিনি মাথা নত করতে চাননি। কিন্তু ভাগ্যের নির্মম পরিবার পরিহাস, পঁচাত্তর পরবর্তী কুচক্রী ষড়যন্ত্রকারীরা যারা অবৈধভাবে ক্ষমতা দখল করে বাংলাদেশের শাসনভার নিয়েছিল, তারা নতুন প্রজন্মের মধ্যে বিভ্রান্তি ছড়াতে বঙ্গবন্ধুর অবদানকে মুছে ফেলার জন্য হেন চেষ্টা নাই তারা করে নাই, কিন্তু সত্যকে তারা চাপা দিয়ে রাখতে পারে নাই। ভাষা আন্দোলনে মৃত্যুর জন্য প্রস্তুত উনিশশো পঞ্চাশ সালের বঙ্গবন্ধু মুজিবের ইতিহাস তার সুযোগ্য কন্যার বদান্যতায় আমাদের নতুন প্রজন্ম আজ জানতে পারছি এবং আরও জানতে পারবো বাকি ভলিউমগুলো যখন প্রকাশিত হবে, এবং একেবারে দালিলিক প্রমাণ সহ। তাই আমি আজ আজকের এই ভাষা আন্দোলনের আজকের এই ভাষা দিবস, আমাদের মহান শহীদ দিবসে কৃতজ্ঞতা প্রকাশ করছি বঙ্গবন্ধুর কন্যার প্রতি, যিনি না হলে আমরা ভাষা আন্দোলনে মৃত্যুর জন্য রাজনৈতিক আদর রাজনৈতিক আদর্শের জন্য মৃত্যুবরণ করতে প্রস্তুত বঙ্গবন্ধুর উপরে সৃজিত এই দলিল সবগুলো সম্পর্কে আমরা জানতে পারতাম না। এই প্রকাশিত দলিলসমূহ মাতৃভাষা আন্দোলনের ইতিহাস নিয়ে গবেষণাকে আরও সমৃদ্ধ করবে। সম্মানিত সুধী, ভাষাকে কেন্দ্র করে পৃথিবীতে যে দেশটির জন্ম সে দেশের নাম বাংলাদেশ। উনিশশো একাত্তর সালে বিশ্বের মানচিত্রে স্থান করে নেওয়া বাংলাদেশের সামনে বড় চ্যালেঞ্জ ছিল অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়ানো। স্বাধীনতার আটচল্লিশ বছরে এসে বাংলাদেশ শুধু ধ্বংসস্তূপ থেকে উঠে দাঁড়ায়নি, রীতিমতো ঘুরে দাঁড়িয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীর বলিষ্ঠ নেতৃত্ব ও দূরদর্শী দিক নির্দেশনায় বাংলাদেশের উন্নয়ন অভিযাত্রা অব্যাহত রয়েছে। বিশ্বের কাছে বাংলাদেশ আজ উন্নয়নের রোল মডেল। গত পাঁচ বছরে মাথাপিছু আয়, মোট দেশজ উৎপাদন বেড়েছে, শিল্পে অভাবনীয় উন্নতি হয়েছে, অবকাঠামোগত উন্নয়নেও যথেষ্ট অগ্রগতি হয়েছে। যে পাকিস্তানের সাথে লড়াই করে আমরা স্বাধীনতা অর্জন করেছি, সেই পাকিস্তানের চেয়ে আজ সব খাতে আমরা এগিয়ে আছি। অর্থনৈতিক প্রবৃদ্ধি, জনসংখ্যা নিয়ন্ত্রণ, সামাজিক উন্নয়ন, নারীর ক্ষমতায়ন, শিক্ষার হার বৃদ্ধি, সব ক্ষেত্রে আজ বাংলাদেশ এগিয়ে। সব মিলিয়ে বাংলাদেশের আজকের অবস্থান আমাদের আশাবাদী করে তোলে। এই অবস্থান ধরে রাখাও একটি বড় চ্যালেঞ্জ। সুশাসন প্রতিষ্ঠা করে দুর্নীতিমুক্ত দেশ গড়ে তোলা হলে গড়ে তোলা সম্ভব হলে বাংলাদেশ একদিন হবে বিশ্বের বিস্ময়। ইতিমধ্যে উন্নয়নের রোল মডেল হিসেবে আমরা বিশ্বের বিস্ময় হিসেবে আমরা স্বীকৃত হয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা সেই লক্ষ্যেই এগিয়ে চলেছি। সম্মানিত সুধী, একুশের চেতনা ও মুক্তিযুদ্ধের মূল্যবোধকে ধারণ করে ক্ষুধা, দারিদ্র্য, সন্ত্রাস, সাম্প্রদায়িকতা ও নিরক্ষরতা মুক্ত এবং আধুনিক ও উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে বর্তমান সরকার বাংলাদেশের উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আসুন আমরা সকল ভেদাভেদ ভুলে একুশের চেতনায় উদ্বুদ্ধ হই, আধুনিক ও উন্নত বাংলাদেশ গড়ার অভিযাত্রাকে সমুন্নত রাখি। সবাইকে ধন্যবাদ। মাননীয় প্রধানমন্ত্রীকে আবারও বিশেষভাবে ধন্যবাদ তরুণ প্রজন্মকে বিভ্রান্তি ও অজ্ঞতার হাত থেকে রক্ষায় তার এই বিশেষ ভূমিকার জন্য, যা আমাদের ভবিষ্যতের জন্য ভবিষ্যতের জন্য আমাদেরকে অনুপ্রাণিত করবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।